একজন মুরব্বী একটা গরুকে লালন পালন করেছেন, বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসছেন। আল্লাহর গোলাম বাজারে যখন গরুটা বিক্রি হয়ে গেল, টাকার জন্য পশুটা বিক্রি করে দিয়েছেন, গরুটাকে, প্রিয় গরুটাকে বিক্রি করে দিয়েছেন। এইবার গরুটা অঝরে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেছেন। যে মনিব, যে মালিক এই গরুটা লালন পালন করেছেন, এই গরুর যে মালিক, সে আবার গরুর মাথাটা ধইরা চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেছেন। আজকে দেখেন, যে ব্যক্তি লালন পালন করে সে কিন্তু মায়াটা বোঝে। বৃদ্ধ মানুষ গরুটাকে অনেক কষ্ট করে লালন পালন করেছেন, কিন্তু জবাই করার জন্য লালন পালন করে নাই, গরুটাকে বাজারে বিক্রি করার জন্য লালন পালন করেছেন। একজন মুরব্বী তার দিকে তাকায় দেখলাম, একজন মুরব্বী একটা গরুকে লালন পালন করেছেন, বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসছেন। আল্লাহর গোলাম বাজারে যখন গরুটা বিক্রি হয়ে গেল, টাকার জন্য পশুটা বিক্রি করে দিয়েছেন, গরুটাকে, প্রিয় গরুটাকে বিক্রি করে দিয়েছেন। এইবার গরুটা অঝরে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেছেন। যে মনিব, যে মালিক এই গরুটা লালন পালন করেছেন, এই গরুর যে মালিক, সে আবার গরুর মাথাটা ধইরা চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেছেন, আফসোস করতেছেন, আহাজারি করতেছেন, নিজের চোখের পানি ছেড়ে গরুটার জন্য কান্না করতেছেন, গরু চোখের পানি ছেড়ে কান্না করতেছেন। এ অবস্থা দেখে মানুষ অবাক হয়ে দেখতেছে, আরে টাকা টাকা টাকার জন্য তার মায়া ভালোবাসাটা এভাবে বিক্রি করা লাগলো। আজকে আপনি কোরবানির পশু বাজার থেকে ক্রয় করেন, দেখেন কত মানুষ গরু লালন পালন করে, গরুর মহাব্বতে কান্নাকাটি করে, ছাগল লালন পালন করে, বিক্রি করতে এসে ছাগল ধরে কান্নাকাটি করে। যে ব্যক্তি লালন পালন করে পশুটার প্রতি একটা মায়া লাগে, ভালোবাসা জাগ্রত হয়। এজন মানুষ হইয়া গরু ধরে কান্নাকাটি করে, মানুষ হইয়া ছাগল ধরে কান্নাকাটি করে, কারণ ওই ছাগলের প্রতি মহাব্বত আছে, ভালোবাসা আছে, দীর্ঘদিন লালন পালন করেছে। গরুটার প্রতি মহাব্বত আছে, ভালোবাসা আছে, দীর্ঘদিন লালন পালন করেছে, এজন্য গরু ধরে কান্নাকাটি করে, ছাগল ধরে কান্নাকাটি করে। আর আপনি আমি বাজার থেকে পশুটা কিনে নিয়ে আসলাম, জবাই করলাম, কোনো দরদ নাই, কোনো মহাব্বত নাই, কোনো ভালোবাসা নাই, একটু লালন পালন করি না, একটু মহাব্বত ভালোবাসাও নাই, টাকা আছে বাজার থেকে কিনলাম আর জবাই করলাম, মনে করলাম এইটার নামই কুরবানি। দুই লাখ দেড় লাখ এক লাখ টাকা দিয়া বাজার থেকে পশুটা কেনে, আর ভটভটিওয়ালাকে বলে ভাই তিনশো টাকা দুইশো টাকা ভাড়া দেব। এমন কায়দায় চার পাঁচটা গরু তোলে, এরকম গুতায় গুতায় ঠেলা দিয়া, এমন ভাবে লাঠি দিয়া পিটাইয়া পিটাইয়া গরুটাকে তোলে, অনেক কষ্ট করে বাড়ি পর্যন্ত নিয়ে আসে। আবার এরকম নামাইতে গিয়ে বিভিন্ন জায়গায় ছিলে যায়, আঘাত প্রাপ্ত হয়, কষ্ট পায়। কোরবানির পশুটার সাথে আমরা ইহসান করতে পারি না, ভালো ব্যবহার করতে পারি না।
এমনও মানুষ আছে কুরবানির পশুকে গোসল করাইতে দিতেছে, অথবা গোসল করায় দেওয়ার সময় একটু লাফাঝাপা করতেছে অথবা ছোটাছুটি করতেছে, লাঠি নিয়ে আসা পশুটাকে পিটা শুরু করছে। কথা কয় আছে না ভাই? বাজার থেকে আপনি এক লাখ দুই লাখ টাকা দিয়ে গরু কিনতে পারেন, আর একটা ভটভটি ভাড়া এক হাজার টাকা দিতে পারেন না যে ভাই আমার এই একটা গরুকে সুন্দরভাবে নিয়ে আসবেন যাতে আমার এই কুরবানির পশুর কোনো কষ্ট না হয়। কথা বলেন ঠিক কিনা? আর আপনি দুই টাকা ভাড়া বাঁচানোর আশায় চার পাঁচটা গরু একটা ভটভটিতে ঠেলিয়ে গুদ দিয়ে পাঁচ দিয়ে সাপ দিয়ে নিয়ে আসতেছে। এটা কেমন আচরণ? আপনি কুরবানি করতেছেন কার জন্য? হ্যাঁ, পশুটার সাথে ভালো ব্যবহার করেন না, পশুটা একটু ছোটাছুটি করতেছে, পিটাইতেছেন, আপনি কুরবানি করতেছেন। আগে পশু কুরবানি করার আগে নিজের ভিতরে থাকা পশুটাকে কুরবানি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নিজের অহংকারকে কুরবানি করতে হবে, নিজের আমিত্বকে কুরবানি করতে হবে। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, সালাত আদায় করো যেই রবের জন্য, কুরবানি হবে সেই রবের জন্য। কথা বলেন না কেন? ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, সালাত আদায় করো কার জন্য? রবের জন্য। কুরবানি করো কার জন্য? রবের জন্য। নামাজ হবে যেই রবের জন্য, কুরবানি হবে সেই রবের জন্য। কথা বলেন ঠিক কিনা? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। তাহলে কুরবানি যদি আল্লাহর জন্য হয়ে থাকে, কুরবানি যদি আল্লাহর নৈকট্য লাভের আশায় দিয়ে থাকেন, তাহলে আপনাদেরকে অন্তর দিয়ে একটা কথা অনুধাবন করতে হবে, দিল দিয়ে কথাটা শুনবেন। ওয়ানহার, ওয়ানহার মানে কুরবানি করা। কুরবানি করা মানে শুধুমাত্র পশু জবাই করা না, ছাগল, ভেড়া, দুম্বা, উট জবাই করার নাম কুরবানি নয়। কুরবানি করা মানে নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা। ওই জানোয়ারকে কুরবানি করার আগে নিজের ভিতরে থাকা মানবরূপী জানোয়ারটাকেও কুরবানি করতে হবে। নিজের ভিতরে একটা পশু আছে, সেই পশুর দ্বারা আমরা অহংকার করি, দাম্ভিকতা করি, নিজেকে অনেক কিছু মনে করি। কথা বোঝেন নাই মনে হয়? তাহলে খালি গরু ছাগল জবাই করার নাম কুরবানি করা নয়, নিজের ভিতরে থাকা সমস্ত ত্রুটিকে কুরবানি করতে হবে, সংশোধন করতে হবে নিজেকে, পরিবর্তন করতে হবে নিজেকে। আজকে আপনি কুরবানি দিতেছেন, গরু কুরবানি দিতেছেন, ছাগল কুরবানি দিতেছেন, কিন্তু দেখা গেল আপনার আচরণের ভিতরে কোনো পরিবর্তন নাই।
আপনি কুরবানি দিতেছেন, আপনি ফজরের নামাজ নাই, আপনি কুরবানি দিতেছেন, আপনি দেখা যাচ্ছে কুরবানি রশি, পশুর যে রশিটা ওইটা ধরে বিড়ি টানতেছেন, সিগারেট টানতেছেন। কথা কয় না ভাই? আহারে মুসলমান, মানে কি যে কুরবানি দিতেছে ও নিজেও জানে। ফজরের নামাজ নাই, ঈদের নামাজ নাই, এমন কায়দায় ঘুম থেকে চেতন পায় নয়টার দিকে, ওইটা ব্রাশ করতেছে, আর লোকজন মাঠের নামাজ পড়ে যাইতেছে, ঈদের নামাজ পড়ে যাইতেছে। তখন বলে ভাই জামাত শেষ? কয় হ্যাঁ, আর একটা হবে না? কয় না, আর একটা হওয়ার কথা, ওইটাও হয়ে গেছে। কয় তাই নাকি? কয় সেই ঘুম ধরছিল, রাত চারটায় ঘুমাইছি তো, ফ্রি ফায়ার পাবজি খেলিয়া টেলিভিশনে খবর দেইগা কোন বাজারে গরুর দাম কম, সেই বাজার থেকে গরু কিনে নিয়ে এসে বিভিন্ন কারণে জাগ্রত হইতে পারি। একটা লোক যদি চারটেই ঘুমায় সে কি ফজরে চেতন পায়? কথা কয় না, চেতন পাওয়া যায়? এই হলো আমাদের হালত, এই হলো আমাদের অবস্থা, এই হলো আমাদের মন মানসিকতা। কুরবানি এই গ্রামে যদি আমরা হিসাব করি, অধিকাংশ মানুষের উপরে কুরবানি ওয়াজিব হয়েছে, কিন্তু আমরা কি সবাই কুরবানি দেই? বর্তমান বাজার অনুযায়ী এদিক খেয়াল করেন, পবিত্র জিলহজ মাসের দশ থেকে বারো তারিখ পর্যন্ত যার কাছে নিসাব পরিমাণের সম্পদ থাকবে তার উপরে কুরবানি ওয়াজিব। এখন নিসাবটা কত? রূপার হিসাবে সাড়ে বাউন্ন ভরি, স্বর্ণের হিসাবে সাড়ে সাত ভরি। এখন রূপার হিসাবে অধিকাংশ ওলামা একরাম দাম ধরতে বলতেছেন, কারণ স্বর্ণের দামটা অনেক বেশি। কথা কয় না কেন? আগে সাড়ে বাউন্ন তোলা রূপা আর সাড়ে সাত ভরি স্বর্ণ, এতে দুইটার দাম ছিল একই। আর এখন আগে ওই দামটা ছিল সমন্বয়, এখন ব্যবধানটা অনেক বেশি। স্বর্ণের হিসাবে প্রায় আট লাখ টাকা পার হয়ে যাচ্ছে বাইশ ক্যারেটের স্বর্ণ হলে, কথা কয় না, আট লাখ টাকা পার হয়ে যাচ্ছে। আর রূপার হিসাবে মাত্র ষাট থেকে সত্তর হাজার টাকা যার কাছে আছে তার উপরে কুরবানি কি ওয়াজিব। মাত্র ষাট থেকে সত্তর হাজার টাকা বর্তমান বাজারে যার ঘরে আছে, যার কাছে আছে, মাত্র কয়দিনের জন্য? তিন দিন, দশ এগারো বারো। যাকাতের জন্য এক বছর লাগে, কিন্তু কুরবানির ক্ষেত্রে নেশাবটা মাত্র কয়দিন? তিন দিন, দশ এগারো বারো। এই তিন দিন এই ষাট থেকে সত্তর হাজার এই পরিমাণ টাকা যার কাছে থাকবে, যার ঘরে থাকবে, তার উপরে কুরবানি ওয়াজিব। তাহলে এই হিসেবে দেখা যাচ্ছে অধিকাংশ মানুষের ঘরে টাকা আছে, কথা বলে না কেন?
আছে না বাবা? কিন্তু তারপরে ওখান থেকে যে দশ হাজার বা পনেরো হাজার বা বিশ হাজার টাকা দিয়ে একটা ভেড়া বা ছাগল কুরবানি করবে, এরকম কোনো মানসিকতা নাই। অনেকে ভাবতেছে হুজুর ষাট হাজার টাকাতে তো গরু হবে না, সত্তর আশি হাজার টাকা কি বর্তমান বাজারে গরু হয়? তা আমি একা কুরবানি কেমনে দেবো? আরে ভাই, আপনাকে তো সত্তর হাজার টাকা পুরোটা দেয়া লাগবে না, আপনি তো ষাট হাজার টাকা পুরোটা দেয়া লাগবে না, এখান থেকে আপনি বিশ হাজার টাকা দেন, বাকি চল্লিশ থাক আপনার কাছে, তিরিশ হাজার দেন, অর্ধেক থাক আপনার কাছে। কথা বলেন না কেন? পুরোটা দিতে হবে না, পুরোটা যদি দেন এটা আপনার জন্য ভালো, যত দিবেন তত ভালো। এখন আমরা সেখান থেকে পনেরো বিশ হাজার টাকা দিয়ে একটা ছাগল জবাই করবো, এরকম মন মানসিকতা নাই। হুজুর ছাগলের গোশত আমরা খাই না, পছন্দ হয় না। যদি আল্লাহ দেওয়ার তৌফিক দেয় একবার একটা গরু দেবো হুজুর, যত বছর যাই যায়, এরকম নিয়ত নিয়ে বসে আছে। ওনার কাছে এক লাখ, দেড় লাখ, দুই লাখ, তিন লাখ টাকা থাকে, তারপরে কুরবানি দেয় না, কপাল পোড়া, হতভাগা। হাদিস শরীফের ভিতরে আসছে, আল্লাহ রাসূল বলেছেন সামর্থ্য থাকা অবস্থায় যে ব্যক্তি কুরবানি দেয় না সে যেন ঈদগাহের ধারের কাছে না আসে। তোমার সামর্থ্য আছে, দুই তিন লাখ টাকা আছে, পাঁচ লাখ টাকা আছে, দশ লাখ টাকা আছে, তারপরেও তুমি কুরবানি দিতে পারলা না। টাকার মহাব্বত, সম্পদের মহাব্বত দিলের ভিতরে পেয়ে বসে আছে, হ্যাঁ, আর কুরবানির ওয়াজ শুনতেছে না। আরে বাবা ছেলের কি ঘটনা, আহা হুজুর কি কুরবানি হুজুর, হ্যাঁ সামান্য অর্থ কুরবানি করতে পারি না, সন্তান তো অনেক পরের কথা। কুরবানি আল্লাহ তাআলা যাদেরকে দেওয়ার সামর্থ্য দিয়েছেন অবশ্যই দেবেন, অবশ্যই দেবেন। আল্লাহ দেওয়ার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন।